কাবাঘর, যা মুসলমানদের জন্য সবচেয়ে পবিত্র একটা স্থান। কিন্তু আপনি কি জানেন যে কাবাঘরের চাবি সৌদি সরকারের দায়িত্বে থাকে না, তা থাকে একটা নির্দিষ্ট পরিবারের কাছে, যেটা ধারা আজ থেকে প্রায় 15,000 বছর আগে থেকেই চলে আসতেছে। এখন কথা হলো, কেন এই পরিবারের কাছেই কিয়ামত পর্যন্ত কাবাঘরের চাবি থাকবে? চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে এই প্রশ্নের উত্তরটা জেনে আসি। কাবাঘর, যা সৌদি আরবের পবিত্র মক্কা নগরীতে অবস্থিত, যা একটা বিশেষ কাপড় দ্বারা আবৃত থাকে। কাবা, যা মূলত একটা ঘর, আর সেই ঘরে রয়েছে একটা দরজা, আর এই দরজায় রয়েছে একটা তালা ও তার রয়েছে একটা চাবি। কাবা ঘরের এই তালা চাবির বিষয়টি খুবই সাধারণ মনে হলেও এটার পিছনে রয়েছে একটা ইতিহাস। সময়টা ছিল 630 খ্রিস্টাব্দ। সেই সময় অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের পর যখন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র কাবা ঘরে প্রবেশ করার সিদ্ধান্ত নেয়, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একটা সমস্যা আসে, আর সেটা হলো কাবা ঘরের দরজা তালা বন্ধ। আর সবার মধ্যে একটাই প্রশ্ন যে কে এই তালাটা লাগিয়েছে, কিন্তু উত্তরটা কারো কাছেই নেই। চারদিকে চলল খোঁজ, তবে অবশেষে জানা গেল যে ওসমান বিন তালহা রাজিয়াল্লাহু আনহুর কাছে কাবাঘরের চাবি রয়েছে, আর তিনি কাবাঘরের ছাদে লুকিয়ে আছেন এবং কোনোভাবে তিনি কাবাঘরের চাবি দিবেন না। তাই বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক প্রকার বাধ্য হয়ে আলী রাজিয়াল্লাহু আনহুকে দায়িত্ব দিলেন যে ওসমান ইবনে তালহার কাছ থেকে চাবি নিয়ে কাবাঘরের তালা খোলার জন্য। তারপরে আলী রাজিয়াল্লাহু আনহু জোর করে তার কাছ থেকে চাবি নেয় এবং কাবার দরজা খুলে দেয়। তারপরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরে প্রবেশ করে এবং নামাজের জন্য প্রস্তুতি নিতেই যাচ্ছিল। সেই সময় জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে মহান আল্লাহ তাআলা কোরআনের একটা আয়াত নাজিল করেন। সূরা নিসার 58 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিয়েছেন যে আমানত তার মালিকের কাছে প্রত্যর্পণ করবে, আর যখন তোমরা মানুষের মাঝে বিচার কার্য পরিচালনা করবে তখন ন্যায়ের সাথে বিচার করবে। আল্লাহ তোমাদেরকে যে উপদেশ দেন তা কতটাই উৎকৃষ্ট, নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। আর এই আয়াত নাজিল হওয়ার সাথে সাথে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎক্ষণাৎ আলী রাদিয়াল্লাহু আনহুকে নির্দেশ দিলেন যে ওসমান বিন তালহা রাদিয়াল্লাহু আনহুকে চাবি দিয়ে দিতে এবং তার কাছে ক্ষমা চাইতে। কিন্তু এই ঘটনা ওসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু আনহুকে অবাক করে। আর এই ঘটনায় তৎক্ষণাৎ ওসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু আনহু ইসলাম ধর্ম গ্রহণ করলেন আর বলে উঠলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের পর আবারও জিবরাইল আলাইহিস সালাম এসে জানালেন, আল্লাহর তরফ থেকে নতুন নির্দেশ এসেছে যে কিয়ামতের দিন পর্যন্ত ওসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু আনহুর পরিবারের কাছে থাকবে পবিত্র কাবা ঘরের চাবি। আর তারপর থেকে আজ পর্যন্ত ওসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু আনহুর পরিবারের কাছেই রয়েছে পবিত্র কাবা ঘরের চাবি।
এমনকি এই পরিবারের কাছ থেকে সৌদি আরবের বাদশাহ বা অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরা পবিত্র কাবাঘরে প্রবেশ করলে এই পরিবারই কাবাঘরের দরজা খুলে দেয়। এরপর থেকে এই গোত্রের সদস্যরা 1500 বছর ধরে এই দায়িত্ব পালন করে আসতেছে। বনু তালহা গোত্রের সবচেয়ে মুরব্বীরা তথা বয়স্করাই উত্তরাধিকারী সূত্রে এই দায়িত্ব লাভ করেন এবং উত্তম সম্মানের সাথে মৃত্যুর আগ পর্যন্ত এই দায়িত্ব পালন করে যান। গত বছর কাবাঘরের নতুন চাবিরক্ষকের দায়িত্ব পান শায়খ আব্দুল ওয়াহাব বিন জায়েন আল আবেদিন আশ সাহেবা। তিনি কাবাঘরের 110তম চাবিরক্ষক।